এখন সাড়ে বারোটা বাজে, গুড আফটারনুন। আজকে দেখো, আজকে একটা সবজি করব। সবজির জন্য এখানে নিয়েছি লাউয়ের ডাঁটা, এই যে লাউয়ের ডাঁটা, তার সঙ্গে দেব বরবটি, এটা বিনস নয়, এটা বরবটি, বরবটি, লাল আলু আর বেগুন, কুমড়ো। আর ফোড়নে দেব সর্ষে তেল দিয়ে করব, লঙ্কা আছে, একটু গোটা জিরে দেব, জিরে দেব আর বড়ি সর্ষে দিয়ে করব। এই নিরামিষ তরকারিটা আমার খুব প্রিয়, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। আমি যেমন করি আমি ওইভাবে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে? চলো, তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সাবধানে থাকো, ভালো থাকো, ঠিক আছে? চলো এই তরকারিটা বসাই। আমি এখানে গ্যাসটা জ্বালিয়েছি, গ্যাসটা অন করেছি। এবারে দেখো তেল দিলাম, এতে বেশি তোমার তেলও লাগে না বেশি, দারুণ হয় এই কচি লাউ ডাঁটা দিয়ে। তো বলো তোমরা কেমন আছো বলো। আজকে সাড়ে বারোটা বেজে গেছে, আফটারনুন হয়ে গেছে, এক একদিন দেরি হয়ে যায়, কি আর করা যাবে বলো। আচ্ছা এটা আমি করি। দেখো বড়িটাকে ভেজে নিয়েছি, এটা পরে যাবে। ওই তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়েছি, এবারে গোটা জিরে দিচ্ছি। কেউ পাঁচফোড়ন দিয়ে করে, কেউ গোটা জিরে দিয়ে করে, আমি গোটা জিরে দিয়ে করছি, ঠিক আছে? তারপরে একটু লঙ্কাটা দিলাম এখন, হুম, এটাই ভয় পাচ্ছিলাম। বেগুন দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে তোমরা এক একটা করে তুলে রাখতেও পারো, আবার একসঙ্গে করতেও পারো। আমি একসঙ্গেই করব। দারুণ হয় খেতে। নিরামিষ লাউয়ের ডাঁটার বড়ি দিয়ে পাঁচমিশালি তরকারি।
পাঁচটা সবজি আছে, দেখো বেগুন আছে, বরবটি আছে, এখানে আছে কি বলে ওই লাল আলু, কুমড়ো আর লাউয়ের শাক, ওই জন্য পাঁচ মিশালি। বলো তোমরা কে কে এই পাঁচ মিশালি সবজি খেতে ভালোবাসো? আমার ভীষণ প্রিয়। যদি ভালো লাগে তাহলে তোমরাও করো। এই সবজি সাধারণত প্রত্যেকের বাড়িতেই হয়, কেন জিনিসটা এত সুন্দর তো সাধারণত হয়। তাহলে আমি কেমন করি এইভাবে দেখাচ্ছি তোমাদেরকে। একটু নুন দিয়ে দিচ্ছি, হ্যাঁ, হলুদ, মশলাও বেশি লাগে না, তেল মশলা বেশি লাগে না, অল্প তেল মশলাতে সবজিটা দারুণ হয়। এইবারে দেবো লাল আলু, আমরা বলি রাঙা আলু, কেউ বলে লাল আলু। এই ডাঁটার তরকারিটা খুব সুন্দর, আমাদের নিরামিষের দিনে এইটা করি আমি, খুব সুন্দর হয়। তোমরা একবার করে দেখো, যারা জানো তারা তো জানোই। দেখো এইবারে লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিলাম। এটা কুমড়ো নয় কিন্তু, এটা লাউ। আমার ভীষণ প্রিয় পদ, আমি করি তারপর আবার আসছি। আমি সুজাতা, হ্যালো, তোমাদের বন্ধু সুজাতা। চলো আমি যে সবজিটা করছি ওটা করি, তারপরে তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। চলো এই দেখো সবজিটাকে তেলের মধ্যে একটু ভেজে তারপরে অল্প তেল লাগে কিন্তু এই যে ঢাকা দিয়ে দিয়ে করতে হয়, ঢাকা দিলে জিনিসটা খুব সুন্দর হয়। এই যে জিনিসটা হয়ে গেছে, এবারে আমি এখানে সর্ষে রেখেছি রাতে, ঠিক আছে, এই সর্ষেটা দিয়ে দেবো এর মধ্যে। অল্প তেল মশলাতে সুন্দর জিনিস।
এই ছোবড়াগুলো আমি দেবো না, ছোবড়াগুলো দিলে ভালো লাগে না, মুখের মধ্যে বাঁধে তো ভালো লাগে না। দেখো এই সবজিতে জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে সমস্ত কিছু নরম জিনিস আছে, যার জন্য বেশি জলও লাগবে না। চলো এবার ঢাকা দিই, তারপর আবার আসবো। চলো আমি দশ মিনিট মতন পরে এসছি, সবজিটা সুন্দর হয়ে গেছে। এবারে এই যে এই যে এইগুলো ভেজে রেখেছি বড়িগুলো, এগুলো দিয়ে দেবো। এগুলো ভাপে সেদ্ধ হয়ে যাবে, সুন্দর হয়। সব নরম জিনিস চট করে হয়ে যাবে। লাউয়ের ডাঁটাও নরম, এটাও নরম। চল একে ঢাকা দিই। আমার বন্ধু ফোন করছে, একটু ধরে নি, এটা হতে থাক, ঠিক আছে, তারপর আবার আসছি। দেখো দশ পনেরো মিনিট পরে নিয়ে এলাম, সিমে রেখেছিলাম গ্যাসটা, সুন্দর হয়ে গেছে জিনিসটা, দেখেছো? জলটা শুকিয়ে যাবে। চলো আমি নামিয়ে তারপর আসছি তোমাদের কাছে। দেখো সবজিটা নামিয়ে নিয়ে এসেছি, দেখেছো? খুব সুন্দর হয় কিন্তু। আমার এটা ভীষণ ফেভারিট জিনিস। আমাকে মাছ মাংস বাদ দিয়ে আমাকে যদি এই সবজি দেওয়া হয় না, আমার ভীষণ পছন্দের। তোমাদের যদি ভালো লাগে, আমি তো দেখালাম পাঁচ মেশালির সবজি, এটা লাউ ডাঁটা দিয়ে পাঁচ মেশালি সবজি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করো, ভালো লাগে জিনিসটা, করে খেও। আমাকে কিন্তু জানিও কমেন্ট করে কেমন লাগছে, ঠিক আছে? আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে তোমরা একটু সাবস্ক্রাইব করবে, একটু লাইক করো, আর আমাকে ভালো লাগলে আমার সঙ্গে থেকো। তাহলে এই দেখো, দেখেছো, দারুণ হয়। একবার করে খেয়ে তারপরে আমাকে জানিও কিন্তু। আর আমার কাছে এলে তো আমি তো করবো, করে তোমাদেরকে খাওয়াবো, ঠিক আছে? আমার বন্ধুদের তাহলে আজকে টাটা, আসবো আরেক আরও একদিন আসবো অন্য কিছু নিয়ে। আজকে চললাম, বাই।